Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো প্রবলেম, যদি কয়েকটি সংখ্যার যোগফল চারশো পঞ্চাশ এবং তাদের গড় পঞ্চাশ হয়, তবে সংখ্যাগুলির সাথে আরেকটি সংখ্যা একশো যোগ করলে গড় কত হবে? If the sum of few numbers is four fifty and their mean is fifty, and if another number hundred is included, then what will be their mean? সমাধান, সলিউশন। নাম্বার অফ নাম্বারস অর্থাৎ কতগুলি সংখ্যা আছে, is equal to sum by average অর্থাৎ যোগফল বাই গড়, is equal to যোগফল ফোর ফিফটি, গড় হচ্ছে পঞ্চাশ, is equal to nine. তাহলে এখানে মোট নয়টি সংখ্যা আছে। If another number hundred is included, যদি আরেকটি সংখ্যা একশো এর সাথে যোগ করা হয়, then the total number will be nine plus one is equal to ten. তাহলে টোটাল সংখ্যা হয়ে যাবে দশটি। এখন sum of total ten numbers, দশটি সংখ্যার যোগফল হয়ে যাবে, আগে ছিল চারশো পঞ্চাশ plus hundred is equal to five fifty. তাহলে টোটাল সংখ্যা হলো দশটি এবং তাদের যোগফল হলো five fifty. So now the average will be, এখন তাদের গড় হবে is equal to যোগফল বাই কতগুলো সংখ্যা আছে, is equal to five fifty by ten is equal to fifty five. তাহলে যদি কয়েকটি সংখ্যার যোগফল চারশো পঞ্চাশ, তাদের গড় পঞ্চাশ হয়, ওই সংখ্যাগুলির সাথে যদি আরেকটি সংখ্যা একশো যোগ করা হয়, তাহলে এদের গড় হবে ফিফটি ফাইভ। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।